নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে এই সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল এখন প্রায় পৌনে এগারোটা বাজে। সকালের ব্রেকফাস্ট আমাদের সবার হয়ে গেছে। আর এখন আমি বানাচ্ছি পাটিসাপটা। শীতের দিনে পিঠে খেতে তো খুবই ভালো লাগে। আর আজকে এই পাটিসাপটাগুলো নর্মালি বানাচ্ছি হচ্ছে আমার ভাগনার জন্যে। ভাগনার কাছে যাব আজকে, ওদের বাড়িতে বেড়াতে যাব। মেয়ে, মা, বাবা সবাই আগে চলে গেছে, ওরা গেছে গেল বুধবার দিন। আর মেয়ের আজকে রেজাল্ট, তাই জন্য ভাবছি রেজাল্টটা নিয়ে তারপরেই আমরা যাব। তাই এই পাটিসাপটাগুলো এখন বানিয়ে রাখি, কেননা গরমটা তো আর প্যাক করে নিয়ে গেলে সমস্যা। বানিয়ে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে প্যাক করে আমরা এই দুপুরের পরপরই বেরোবো, দুপুরের খাওয়া দাওয়া করে বেরোবো। ওখানে গিয়ে আবার ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে কাল, দেখা যাক কি হয়। আর জানো তো, পাটিসাপটা বানাচ্ছি নর্মালি আমি সুজি আর ময়দা দিয়ে। আমাদের এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে পৌষ মাসে চালের গুঁড়োর কোনো জিনিস বানায় না, জানি না কেন, একটা বারণ আছে কি ব্যাপারে, অত বৃত্তান্ত আমি যাব না, বানায় না, তাই আমিও চালের গুঁড়ো ব্যবহার করিনি। সুজি আর ময়দা দিয়ে আমি এই পাটিসাপটাগুলো বানাচ্ছি। আগেও একদিন বানিয়েছিলাম, আমার বোন এসেছিল, বোন বোনের মেয়ে ওরা এসেছিল, তখন বানিয়েছিলাম, খেতে বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তাই আজকেও ভাবলাম একটু ওদের জন্য বানিয়ে নিয়ে যাই। আমি আর তেমন কোনো কিছু পারি না, এই পাটিসাপটাটাই একটু ভালো হয়, ওই জন্যই এটা বানাচ্ছি, অন্য কিছু বানানোর রিস্ক আমি নিলাম না। আর মাঘ মাস সামনে তো মাঘ মাস, মাঘ মাসে তখন পিঠে মা বানাবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি পিঠে বানাচ্ছে। আর এই যে পাটিসাপটার ভেতরে পুর হিসেবে জানো তো আমি সন্দেশ দিয়েছি। এই নারকেল আর গুড়ের যে পুরটা হয়, আমার মেয়ে আবার পছন্দ করে না নারকেলটা খুব একটা, মানে মেয়েও পছন্দ করে না, ভাগনাও খুব একটা পছন্দ করে না, ওই জন্যই সন্দেশ দিয়ে পাটিসাপটাগুলো বানাচ্ছি। তাহলে চলো পাটিসাপটাগুলো বানিয়ে ফেলি এক এক করে। তারপরে গোছ গাছ প্যাকিং এখনো কিছু করিনি, স্নান পুজো খাওয়া দাওয়া সব কিছুই আছে। দেখি যত তাড়াতাড়ি পার পারবো গোছাতে তত তাড়াতাড়ি বেরোতে পারবো। আর সন্ধ্যের পরে তো ভালোই ঠান্ডা লাগে, তা ছেলেকে নিয়ে যাব, ছেলের একটা ঠান্ডা লাগার ব্যাপার থাকে, ওই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি বেরোবো। এই দেখো পাটিসাপটাগুলো বানাচ্ছি, এতগুলো বানানো হয়ে গেছে। এই যে ব্যাটারটা এই যে এখানে রয়েছে, আর অল্প কটাই বানাবো। সন্দেশ এই এতটুকুনি সন্দেশ আছে, আর এই দিয়ে যে কটা হয় সে কটাই বানাবো।
সন্ধ্যাবেলায় এসেছি বোনের বাড়িতে, অর্থাৎ বোনের ফ্ল্যাটে, কলকাতায় নিউ টাউনে। আর সেখান থেকে বেরিয়ে পড়েছি। ওর ফ্ল্যাটের পাশেই একটা মেলা হচ্ছে, নিউ টাউন মেলা, সেখানেই বেরিয়েছি। ঘুরে ঘুরে দেখছি সব কিছু। ওয়াও, কি সুন্দর! এগুলো মাটির না, পোড়া মাটির। এই দেখো কি সুন্দর মূর্তিগুলো, দেখেছিস?
ওই ওইটা
সরে আসো, কি সুন্দর সুন্দর সব জিনিসপত্র। ওই হাত দেয় না, পড়ে যাবে। দেখো একটা মস্ত বড় কামান, ঠিক আছে? এইগুলো দেখ কি সুন্দর জিনিস। ও দেখি তোমাদের, দেখো এখানে এগুলো দেখো, এই রুমে হ্যাঙ্গার।
এটা হচ্ছে ওই যে পর্দার যে রডগুলো হয়, রডের দুপাশে
হুম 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 হুম
এগুলো কি প্রদীপ রাখার দেখা রয়েছে।
এই দেখ হাত, কি সুন্দর দেখে এই জিনিসগুলো।
এগুলো ধূপকাঠি, ধূপকাঠি রাখার
বাহ, হেবি সুন্দর তো।
ধূপকাঠি রাখার জায়গা।
ওগুলো দেখো, ওর মধ্যে লাইট রাখতে হয়, লাইট রাখলে সুন্দর একটা ডিজাইন মতো হয়, তাই না?
হ্যাঁ, লাইটের সে ইয়ে হয়। হুম, কেমন লাগছে মেলা? হ্যাঁ, দারুণ।
দারুণ, সব জিনিস সুন্দর।
এখানে পাপোশ রয়েছে, ভ্যারাইটিস টাইপের পাপোশ, কার্পেটও আছে। এখানে বাঁশের দেখো কি সুন্দর ঝুড়ি বা কত কিছু কাজ হয়েছে। বাহ, কি
বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, সেটা হচ্ছে গিয়ে আইটিসির পাশে, আর বিশ্ব বাংলার পাশে যেটা রয়েছে তার নাম নিউ টাউন মেলা প্রাঙ্গণ।
আইটিসির পাশে বেশ ভালো সিস্টেম।
হ্যাঁ,
চলো, ছোটো ছোটো স্টল করেছে সব।
এগুলো ভিজিয়ে সেগুলোর উপর মানে অপর লাগিয়ে দিয়েছে, কারণ ওই
হুম, না এটা আর্টিফিশিয়াল রে, আসল নয়, আর্টিফিশিয়াল ফুল। দেখ কি সুন্দর আর্টিফিশিয়াল ফুলগুলো।
মিষ্টিও এসছে এখানে, চান্স
ঘুরতে ঘুরতে আমরা মিষ্টি হাবে চলে এসেছি, এখন মিষ্টি হাবে যাব। দেখা যাক এখানে মিষ্টি হাবে কি মিষ্টি আছে, সেটাই আমরা এখন দেখব। চলো তাহলে ভেতরের দিকে যাই।
না ওদিকে
দুধ পুরি, এটা কি বানাচ্ছে?
এই পিঠে পিঠে
পিঠে বানিয়ে দিচ্ছে দেখো। আপ্যায়ন, দুধ পুরি, ছানার রসগোল্লা,
নতুন বাজার, নতুন বাজারে গিয়ে বলবেন যে মাখনলাল, খালি বলবেন ওই চিতপুর।
দেখো কি সুন্দর। এটা কি দিচ্ছেন?
এটা নলেন গুড় দিচ্ছি, এটা দিলে এটা তো মিষ্টি না, এটা নলেন গুড়, ওই জন্য সবাই খায়।
ও আচ্ছা আচ্ছা, নলেন গুড়। আচ্ছা আচ্ছা,
আর এটা সুগারও কোনো ক্ষতি করবে না।
বেশ বেশ, খাও, খেয়ে বলো কেমন লাগছে।
তুমি ট্রাই করো একবার।
আচ্ছা, আমাকে আরেকটা চামচ দেওয়া যাবে?
হ্যাঁ, তোমার নটাই
গরম আছে কিন্তু,
গরম।
খারাপ না, ভালো লাগে।
বাইরে তো।
আমরা এখন ফুড কোর্টে ঢুকছি। এই নিউ টাউনের যে মেলা প্রাঙ্গণ ঘুরলাম, তার পাশেই ফুড কোর্ট, সেই ফুড কোর্টে যাব, দেখি কি ধরনের খাদ্য খাবার এখানে পাওয়া যাচ্ছে, সেটাই দেখবো। চলো তোমরাও সাথে থাকো। চলো আর কি কি মোমো আছে দেখি। গন্ধরাজ মোমো পাঁচ পিস সত্তর টাকা, পুলে পিঠি ষাট টাকা, প্রতি প্লেটে চার piece.
পরে একদিন ফ্রাইগুলো ট্রাই করবো।
Chicken momo, chicken momo শুধু steam momo, butter fry, fish fry,
গন্ধরাজ মোমো পাঁচ পিস সত্তর, দাম বেশি।
chicken cutlet, chicken drumstick.
চিকেন কাবাব ফ্রাই, ভেটকি ফিঙ্গার। কি খাবি বল?
তুমি কি নেবে?
ফিশ ফ্রাই আছে এখানে? ভেটকি ফ্রাই, ভেটকি ফ্রাই আছে, চিকেন ভেটকি বাটার ফ্রাই, ফিশ ফ্রাই।
ভেটকি, ভেটকি ফ্রাই তো বাটার ফ্রাই।
আচ্ছা চলো ওদিকে চলো, একটু দেখে আসি।
হুম, তখন মালদার এটা কি হচ্ছে
এ বাবা, এখানে পুরো এটাকে বলে ঢেকি।
মানে?
এই ঢেকিতে চাল ভাঙা হচ্ছে আর সেই চাল ভেঙেই পিঠে বানানো হচ্ছে। অদ্ভুত জিনিস, যেটা আগে গ্রাম বাংলায় দেখা যেত। ঢেকি চালের যে গুঁড়োটা হয়, ডাস্ট, যেটাতে পিঠে হয়, সেই পিঠেটা করার জন্য এই ঢেকিটা হচ্ছে সবথেকে আদর্শ জিনিস। এখন তো ঢেকি পাওয়া যায় না, এখন হচ্ছে সব মেশিনে ভাঙানো হয়, আর মেশিনের ভাঙানোটা খুব একটা হয়, এইটাতে পিঠেটা ভালো হয়, এই জন্য ঢেকিতে পিঠে করা হচ্ছে। চাল ভেঙে নিয়ে গুঁড়ো করে, চালটাকে গুঁড়ো করে এটা দিয়ে আবার পিঠে হবে।
হুম, নদিয়া।
ফিঙ্গার ফিশ ফ্রাই একশো টাকা, বাটার ফ্রাই একশো টাকা, ফিশ ফিঙ্গার চার পিস একশো টাকা, তাই তো? এটা কি আছে? চিকেন কাবাব, চিকেন কাবাব আছে একশো কুড়ি টাকা। কোনটা খাবি বল?
ফিশ ফ্রাই চার পিস নিয়ে নি, দুজনে দুটো দুটো।
ফিশ ফ্রাই না fish finger?
ও Fish finger.
Fish finger দিন তো
দুটো পিস ফ্রাই আর ওইটা তিন পিস।
আমাকে, ফিশ ফিঙ্গার দেবেন একটাই, একটা প্লেট। এই ফুড কোর্টে এসে আমরা চিকেন মোমো নিয়ে নিলাম। এখানে এটা হচ্ছে জলপাইগুড়ি চিকেন মোমো। হ্যাঁ বলুন। না না, একসাথে দিয়ে দিন। আর খাওয়া হলো হচ্ছে ফিশ ফিঙ্গার।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।